Hello everyone, আসসালামু আলাইকুম। অগ্রিম ঈদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমি আইরিন পারভিন চলে আসলাম আরও একটি নতুন রান্নার রেসিপি নিয়ে। আজকে সেমাইয়ের একটা রেসিপি করে দেখাবো। ঈদের দিন সেমাই ছাড়া কিন্তু একদমই চলে না, প্রত্যেকের বাসায় কিন্তু ঈদের দিন সেমাই রান্না হয়। তো এক একজন এক এক রকমভাবে সেমাই রান্না করে। আমি আজকে দুধ লাচ্চা সেমাইয়ের একটা রেসিপি করে দেখাবো। আর আমার এই রেসিপিতে লাচ্চা সেমাই একদিন রান্না করে খেলে আর অন্য কোনো লাচ্চা সেমাই খেতে ভালো লাগবে না। প্রিয় বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে পারে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করুন। এইরকমই আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রাখতে পারেন। তাহলে চলুন কিভাবে রেসিপিটা বানাবো সেটা আপনাদেরকে দেখাই। তো দুধ লাচ্চা সেমাই বানানোর জন্য আমি প্রথমে কিছু চীনা বাদাম ভেজে নিব। এটাতে কোনো তেল ব্যবহার করব না, এমনি শুকনো প্যানে টেলে নিব। সেমাই রান্নায় কিন্তু আমরা অনেক রকমের বাদাম ইউজ করি, তো চীনা বাদামটা কিন্তু বেশি আমরা ব্যবহার করি। চীনা বাদামটা এমনিও টেস্টি। তো বাদামটা ভাজা হয়ে গেছে, বাদামটাকে আমি তুলে নিলাম। এখন এখানে আমি 2 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম, আর এটার মধ্যে কিছু কাঠবাদাম এবং কাজু বাদাম দিয়ে দিলাম। তারপর এখানে কিছু কিশমিশ দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভেজে নিব। ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলোকে উঠিয়ে নিলাম। এখানে আমি ঘিয়ে ভাজা লাচ্চা সেমাই নিয়েছি, আর এখানে অনেকগুলো প্যাকেট আছে, তার মধ্যে আমি একটা প্যাকেট নিয়ে নিলাম। একটা প্যাকেট লাচ্চা সেমাই আমি সে ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এই লাচ্চা সেমাইটাকে আমি উল্টিয়ে পাল্টিয়ে চুলার আঁচ লো আঁচে রেখে একদম ভেজে নিব। সুন্দর একটা ঘ্রাণ আসা পর্যন্ত এটাকে ভাজবো। প্রিয় বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পেজে যেসব বন্ধু নতুন আছেন সেই সব বন্ধুদের রিকোয়েস্ট করব, ইউটিউব থেকে যারা দেখছেন একটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে যারা দেখছেন একটা ফলো দিয়ে দিবেন। যেসব বন্ধুরা আগে থেকে সাবস্ক্রাইব ফলো দিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এভাবেই সব সময় সাপোর্ট করবেন, পাশে থাকবেন, বেশি বেশি করে শেয়ার করুন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে। কমেন্টস করে জানান রেসিপিটি আপনার কাছে কেমন লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। লাচ্চা সামাইটা ভাজা হয়ে গেছে, আমি এটাকে সাইডে রেখে দিব। দিয়ে চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, আর এখানে আমি 1 লিটার দুধ দিয়ে দিলাম। এটা আমি এখানে ফুল ক্রিম গরুর দুধ ব্যবহার করেছি। আর এখানে আমি 2টা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম, 2টা এলাচ এবং 2টা দারুচিনি দিয়ে দিলাম। দিয়ে এটাকে নেড়ে চেড়ে দুধের সাথে মিশিয়ে চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে এটাকে ভালো করে বলক তুলে নিব। খুব সুন্দরভাবে বলক উঠে গেছে এটা। এখন নেড়ে চেড়ে চুলার আঁচটা একদম কমিয়ে দিলাম, না হলে দুধটা উতরে বাইরে পড়ে যাবে। তো চুলার আঁচ একদম মিডিয়াম হিটে রেখেছি। আর এখানে আমি 1 কাপ চিনি দিয়ে দিলাম, আর আরও 1 কাপ চিনি নিয়েছি, এখান থেকে আমি অর্ধেকটা দিলাম। দিয়ে এই চিনিটা টেস্ট করব, করে দেখে তারপর আমি এখানে চিনি অ্যাড করব। তো চিনিটা টেস্ট করে দেখলাম আরও লাগবে। এখানে আমি দুইবারে এই 1 কাপ চিনির পুরাটাই দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে এটাকে রান্না করে নিলাম। আর মিষ্টিটা একদম পারফেক্ট আছে এখন 2 কাপ চিনি দেওয়াতে। আর এখানে যে তেজপাতা এবং দারুচিনি এলাচ দিয়েছিলাম সেগুলোকে উঠিয়ে নিলাম। তো বলক চলে আসলে এখানে আমি কোরানো নারকেল দিয়ে দিলাম 1 বাটি। নারকেলটা একটু বেশি করে দিলে সেমাইটা খেতে খুব ভালো লাগে। আর হলো এখানে আমি একদম টাটকা যে নারকেল কোরানো ব্যবহার করেছি, টাটকা নারকেল কোরানো ব্যবহার করলে খুব ভালো টেস্ট আসে সেমাইটায়। নারকেলটা দেওয়ার পর এটা নেড়ে চেড়ে এটাকে আবার ভালো করে ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নেওয়ার পর এখানে আমি যে বাদাম আর কিশমিশ ভেজে নিয়েছিলাম সেখান থেকে অর্ধেকটা এখানে দিয়ে দিলাম, আর অর্ধেকটা আমি পরে ডেকোরেশনের জন্য ব্যবহার করব। আর এখানে চীনা বাদামগুলো যে ভেজে নিয়েছিলাম এগুলোর খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি আমি, নিয়ে সে বাদামগুলো এখানে দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু বাদামটা এখানে কুচি করে কিংবা গুঁড়ো করে নিয়েও ব্যবহার করতে পারেন। আমি এখানে আস্ত ব্যবহার করেছি। তারপর নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এটাকে তারপর দুধটাকে খুব ভালোভাবে রান্না করে নিলাম, ফুটিয়ে নিলাম। আর ফুটিয়ে নিয়েই এটা সাইডে রেখে দিলাম রেস্টে। অনেকে কি করে এই গরম দুধের মধ্যে লাচ্চা সেমাইটা দিয়ে দেয়, দিয়ে রান্না করে নেয়। তো এর ফলে কি হয়, লাচ্চা সেমাইটা একদম হালুয়ার মতো হয়ে যায়, একদম নরম হয়ে যায়, এটা খেতে ভালো লাগে না, কেমন যেন হয়ে যায়। আমি কিন্তু এভাবে রান্না করি না। তো দুধটাকে নামিয়ে নিয়ে আমি রেস্টে রেখে দিব কিছুটা সময় ঠান্ডা হওয়ার জন্য, তবে পুরোপুরি ঠান্ডা করব না, এটাকে কুসুম কুসুম গরম থাকতেই আমি লাচ্চা সেমাইটা ব্যবহার করব। তো কিছুক্ষণ পর ফিরে আসলাম। এখানে ভেজে নেওয়া লাচ্চা সেমাইটা একটা বাটিতে নিয়ে নিয়েছি। আর হলো যে দুধটা শিরাটা আমি তৈরি করে নিলাম সেটা একটা বাটিতে নিয়ে নিয়েছি। আর এভাবে বাটিতে করে রেখে দিলে অল্প অল্প করে সেমাই ভিজিয়ে খেলে খুবই ভালো ফল পাওয়া যায় এবং ভালো টেস্ট আসে, একসাথে সব সেমাই না ভিজিয়ে। তো আমার ফ্যামিলি মেম্বার অনেক কম, তো একসাথে বেশি করে ভিজাবো না, অল্প করে ভিজাবো এবং এটা শেষ হলে তারপরে আবার দুধটাকে আবার কুসুম কুসুম গরম করে নিয়ে আবার ভিজাবো। তো এখানে আমি বাটিতে অর্ধেকটা দুধ নিয়ে নিয়েছি। হতে হবে কুসুম কুসুম গরম, একদম ঠান্ডা করে ফেলা যাবে না এবং একদম গরম থাকলেও হবে না। তো আঙ্গুল দিয়ে দেখে নেবেন যে আঙ্গুলটা আপনার এই দুধের মধ্যে সহনীয় কিনা। তো এরকমই একটা সহনীয় যখন হয়ে আসবে টেম্পারেচার, তখন এই এক বাটি যে দুধ নিয়েছি আমি সেটার মধ্যে পরিমাণ মতো সেমাই দিয়ে দেবো। তবে এক গাদা একসাথে সেমাই দেওয়া যাবে না, সেমাইটা দুধটা চুষে নিয়ে কিন্তু একদম শিরাটা কমে যাবে, দুধটা কমে যাবে। তো অল্প পরিমাণে এখানে সেমাই দিয়ে দিলাম। তো এই সেমাইটাই দুধটা চুষে নিয়ে একদম ফুলে উঠবে এবং নরম হয়ে যাবে। তো এই জন্য প্রথমে অল্প করে দিতে হবে। তারপর আমি সেমাইটা দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এটার ওপরে যে বাদাম, কাজু, কিশমিশ ভেজে রেখেছিলাম সেগুলো ওপর থেকে ছড়িয়ে দিলাম। আসছে ঈদে কিংবা যে কোনো সময় আমার এই রেসিপিতে একদিন লাচ্চা সেমাই রান্না করে খেয়ে দেখুন, এই রেসিপিটার আপনার পছন্দের রেসিপিতে পরিণত হবে। আর কোনো লাচ্চা সেমাই আপনার পছন্দ হবে না, সব সময় এভাবেই বানাবেন, এভাবেই খাবেন। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করুন, এভাবে পাশে থাকুন। আবার দেখা হবে এরকমই নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।